যত দিন যাচ্ছে ততই ঢাকায় নয় মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আশঙ্কা আরো জোরালো হচ্ছে। বিশেষ করে আজকে যে ভূমিকম্প হচ্ছে সেটার উৎপত্তিস্থল ঢাকা থেকে খুব কাছে। এটাই আশঙ্কার কারণ বলছেন বিশেষজ্ঞরা। পূর্বের ভূমিকম্পগুলোর মূল কেন্দ্রগুলো ছিল রাজধানী ঢাকা থেকে বহু দূরে। নরসিংদীতে উৎপত্তিস্থল পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হাসপাতালগুলোতে আহতদের ভিড়। এই ভূমিকম্পটিকে গত তিন দশকের মধ্যে সর্বোচ্চ উল্লেখ করে ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ইনচার্জ ভূমিকম্প বিশেষজ্ঞ রুবাইয়াত কবির বলেছেন, ভৌগোলিক অবস্থানের দিক থেকে বাংলাদেশ আগে থেকেই ঝুঁকিতে রয়েছে। তবে আজকের এই মাঝারি মাত্রার ভূমিকম্পে সবাইকে নতুন করে ভাবাচ্ছে। তিনি আরো বলেন, ভূমিকম্পটিতে যে ধরনের প্রচন্ড ঝাঁকুনি অনুভূত হয়েছে তা বাংলাদেশের প্রেক্ষাপটে নিকট অতীতের তিন দশকের মধ্যে সর্বোচ্চ। এর আগে অনেক ভূমিকম্প হলেও এ ধরনের প্রচন্ড ঝাঁকুনি ইতোপূর্বে দেশের মানুষ আর কখনো দেখেনি বলে ধারণা করা হচ্ছে। রুবাইয়াত কবিরের ভাষ্য, আজকে যে অঞ্চলে ভূমিকম্প হয়েছে সেটি ইন্দো বার্মা টেকটনিক প্লেটের অংশভুক্ত ছিল। ভূমিকম্পটিতে যে ধরনের প্রচন্ড ঝাঁকুনি অনুভূত হয়েছে তা বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ। বেশ অনেকদিন ধরে বড় এক ভূমিকম্পের ঝুঁকির কথা বলা হচ্ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার বদ্বীপ বাংলাদেশে। এই ভয়াবহ ভূমিকম্পে বড় ঝুঁকির মধ্যে রয়েছে ঢাকা। কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা কিংবা এর পরবর্তী ব্যবস্থাপনার জন্য দেশের সক্ষমতা অত্যন্ত সীমিত। তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় দেশে নয় মাত্রার ভূমিকম্প হতে পারে বলছেন বিশেষজ্ঞরা। বারবার এ নিয়ে আলোচনা হলেও বাস্তবে প্রস্তুতির তেমন কোনো অগ্রগতি নেই। বুয়েট বিশেষজ্ঞরা বলছেন, দেশে প্রতি একশো বছর পর পর সাত মাত্রার বড় ধরনের ভূমিকম্প হয়। উনিশশো ত্রিশ সালের পর দেশে বড় ধরনের ভূমিকম্প হয়নি। এটি যে কোনো সময় হতে পারে সামনের দিনগুলোতে। বাংলাদেশের ভেতরে বা আশেপাশে প্রায় ছোট থেকে মাঝারি ভূকম্পন অনুভূত হচ্ছে, যা জনমনে আতঙ্ক ছড়াচ্ছে এবং বিভিন্ন স্থাপনার ক্ষতি করছে। দেশের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য এই সংখ্যাকে আরো বাড়িয়ে তুলছে।